ধূর্ত শেয়াল ও বোকা কাক এক এক জঙ্গলে শেয়াল নিজের খেয়ালে ঘুরে বেড়াচ্ছিল সে মনে মনে ভাবছিল আজ কাকে যে বোকা বানিয়ে খাওয়ার সংগ্রহ করব তখনই তার নজর পড়ল গাছে বসে থাকা কাকের উপর কাক আপন মনে একটা মাংস খাচ্ছিল কাককে দেখে শেয়ালের মাথায় এক বুদ্ধি খেলে গেল উচ্ছ্বাসের ভান করে শেয়াল কাককে বলল কি বন্ধু কেমন আছো কিন্তু কাক কোনো জবাব দিল না নিরুত্তর থাকতে দেখে শেয়াল আবার বলল তোমাকে কি সুন্দর দেখতে যেমন তোমার গায়ের রং তেমন তোমার মিষ্টি গলার স্বর তোমার গলার স্বরে সকলের প্রাণ জুড়িয়ে যায় কাক এবার খুশি হয়ে শেয়ালের দিকে তাকায় কাক তার কথায় খুশি হয়েছে শিয়াল সেটা বুঝতে পারে কাককে আরো খুশি করার জন্য সে আবার বলে বন্ধু তুমি নাকি খুব সুন্দর গান গাইতে পারো আমাকে একটা গান শোনাবে ভাই কাকের মনের আনন্দ আর ধরে না বোকা কাক দূরত শিয়ালকে গান শোনাবার জন্য যে কাকা করে উঠল অমনি মুখ থেকে মাংস নিচে পড়ে গেল ধরতো শেয়াল সঙ্গে সঙ্গে মাংস সে মুখে তুলে নিয়ে দৌড়ে বনের মধ্যে চলে গেল কখনো দুষ্ট লোকে তোষা মদে ফুলতে নেই